লাইভটাতে জয়েন করো, শুরু করে দিলাম লাইভ। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। চলে এসেছি লাইভে, চলে এসেছি, চলে এসেছি। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। অনেকদিন বাদে লাইভে আসলাম কিন্তু আবার। এখানে একটা, এখানে একটা, দুই জায়গায় দুটো গোটা হয়েছে। এটাকে গোটা বলে না, লোমপুরা। লোমপুরা হলে টাকা আসে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করবে। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। শুরু করে দিলাম লাইভ, সবাই একটু চলে এসো লাইভে। সবাই ভালো করে জয়েন করো, তারপর গল্প করছি বলো। ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। রোহান, অসংখ্য ধন্যবাদ যে লাইভে জয়েন করেছ। কেন বললে বুঝতে পারলাম না। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সেটা তোমার রাগ থাকতে পারে, তাই বলছো। সবাই ভালো বলবে তার কি মানে না? কেন চিনতে পারো না?
চিনতে পারিনি। ডন বাই, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করেছো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। সিমিলং বম্বে ফরেস্ট কি কি বলো, কেমন আছো বলো। আপনি কি লাইভে? হুম। আবু বাক্কার, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কে জিতলো? সবাই একটু ঝটপট জয়েন করো। কেউ কিছু বলছে না কেন? চুপচাপ হয়ে গেলে কেন? এমডি রাহুল, হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটু ঝটপট জয়েন করো, সবাই চুপচাপ কেন? কিছু বলছো না কেন? এমডি আব্বাস, রাতে কি তোমার ডিনার শেষ? হ্যাঁ, কমপ্লিট। ডিনার কমপ্লিট করেই লাইভে বসে।
Mahendra Biradar, hello friend, hello, কোথা থেকে দেখছো বলো? এমডি আব্বাস লাইক করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ যে আজকে ফার্স্ট লাইক তুমি করেছো। আরেকজন দেখো খেলার জন্য দৌড়ে চলে গেল ঘর থেকে। ভেরি বিউটিফুল ফ্রেন্ড, অসংখ্য ধন্যবাদ। পুরো চিৎকার চেঁচামেচি চলছে, খেলার জন্য বোম ফাটাচ্ছে। এমডি আব্বাস, কমেন্ট একটু জোরে পড়ো দয়া করে প্লিজ। তাই তোমারগুলোই পড়ছি তাহলে। এমডি আব্বাস, তোমাকে লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ যে লাইক করে দিয়েছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে বলেছো এমডি আব্বাস কমেন্ট একটু জোরে পড়ো দয়া করে প্লিজ। জোরে পড়তে চাই, কেন পড়ি না সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখলে এই যে আমার ছেলে ঘুমোচ্ছে, তার জন্য আমি জোরে বলি না, উঠে যাবে। আমি যদি অনেকটা জোরে বলি না উঠে যাবে, তাহলে আমার লাইভ কেটে দিতে হবে, লাইভে থাকতেই পারবো না, বুঝতে পারলে? এর জন্যই আস্তে আস্তে করি। কে জিতলো বলো তো? হুম হুম না না, কেন সরি বলবো বলো? তুমি জানো না তাই বলছো। তোমাকে দেখালাম, এটা ঠিক আমি জানি এত আস্তে আস্তে বলে শুনতে অসুবিধা হয়, কিন্তু আমিও তো কিছু করার থাকে না, তাই আমি এই টাইমে লাইভে আসি বেশিরভাগই, খুব কম আসি আমি। বিকেলবেলা হয়, বিকেলবেলা না এই টাইমটা, বিকেলে যদি লাইভে আসি তবে একটু জোরে বলা যায়, কিন্তু এই টাইমটা যদি লাইভে আসি তো। দাদা কোথায় গো? দাদা খেলা দেখছেন। ডোলাব তাই নাকি? এমডি আব্বাস, কষ্ট দিয়ে নষ্ট করলে তুমি আমার এই জীবন, তাই নাকি? কেউ কারো জীবন নষ্ট করতে পারে না। পুরো বোম ফাটছে একদম, খেলা বলে কথা।
সেই ফাটাফাটি। সেই বোমের আওয়াজ। টলমল চোখের জলটুকু ফেলো না কেন? কিসের চোখের জল? টলমল চোখের জল। সাইদুল সাইদুল বাদ দিকে কোথা থেকে দেখছো বলো? সবাইকে বলছি, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। তাই খুব ভালো, খুব সুন্দর করে বলতে পারো, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর করে বলার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো তো আরও খুশি হবো। এমডি হাই, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, কোথা থেকে দেখছেন লাইভটা বলেন। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগবে। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবেন যে ভিডিওগুলো কেমন আছে। রোজ দিন প্রচুর ভিডিও দিচ্ছে। রামান্নত্রী মৈত্রী দিদি মাস্ট হো। আপনার বাসা কোথায়? আমার বাসা আলিপুরদুয়ার। আপনার বাসা কোথায়? আমি মালয়েশিয়া থেকে তোমার লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ, মালয়েশিয়া থেকে আমার লাইভটা দেখছো। এমনি আপনার নাম কি? আমার নাম রোমা। যেটা আমার চ্যানেলের নাম দেখতে পাচ্ছ সেটাই আমার নাম। সবাই একটু ঝটপট জয়েন করো। সেই বোম ফাটাফাটি হচ্ছে সেই।
বোমের সেই আওয়াজ জোরে জোরে। রাতে খাওয়া হয়েছে আপনার? হুম, খুব ভালো। এমডি আব্বাস, বোম একদম চলছেই, সেই যে বোম চলছে। 15 মিনিট করবো লাইভ, বেশিক্ষণ করবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে। কি হলো? হুম,
ঠিক আছে।
তার জন্য এত বোম। বাপরে বাপ, যা বোম ফুটলো এতক্ষণ। এমডি আশরাফুজ্জামান, বাইরে কিসের শব্দ হচ্ছে? আপনাদের বোমের শব্দ, খেলা চলছে তাই সেই বোম ফুটছে। এখন বন্ধ হচ্ছে বোমটা, সেই জোরে জোরে বোম। তোমাকে অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। ভিডিওগুলো দেখলেই আরও বেশি খুশি হব, কমেন্ট করলে তো প্রচুর খুশি হব। রোজ দিন প্রচুর ভিডিও দিচ্ছি, কিন্তু শর্টস ব্লগটা বন্ধ আছে, মাঝে মাঝে দিচ্ছি, রোজ দিন দিচ্ছি না। দেখে কমেন্ট করে বলো। একবার আপনি, একবার তুমি। এটা কি? Subramaniam, good night ma'am, good night.